হ্যালো বন্ধুরা, মেয়ের জন্য যেভাবে আমি প্যানকেক বানাই তারই আজ ফুল ভিডিও নিয়ে হাজির হলাম। তো প্রথমে মিক্সি জারে কলার দুধকে বেশ ভালো করে পেস্ট করে নিয়ে একটা পাত্রে নিয়ে নিতে হবে। তাতে পরিমাণ মতো চিনি আর একটা ডিম দিয়ে বেশ ভালো করে ফেটিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ ফেটিয়ে নেওয়ার পর যখন চিনিগুলি ভালোভাবে মিশে যাবে তখন দিয়ে দিতে হবে পরিমাণ মতো ময়দা। আবারও সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিতে হবে সামান্য বেকিং সোডা। এরপর গরম তাওয়াতে অল্প অল্প করে ব্যাটারটি দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে। ঢাকা খুলে এপিট ওপিট বেশ ভালো করে ভেজে নিতে হবে, তবে এখানে কোনো তেলের ব্যবহার হবে না। সবগুলি ঠিক একইভাবে তৈরি করে নিতে হবে, তাহলেই প্যানকেক তৈরি। তো বন্ধুরা, এইভাবে বানালে যেমন নরম হবে, খেতেও দারুণ হবে। আমার মেয়ের একটা পছন্দের রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম, পারলে আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন, ছোট বড় সকলের খুব পছন্দ হবে। আজকের এই প্যানকেক রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আরও নতুন নতুন রেসিপি পেতে হলে ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।